এই ছিল আজকের তিনটা স্মুথনিং। তো এখানে একটা, আর এই চেয়ার একটা, ওইখান থেকে আনো, এই চেয়ার একটা, এটা একটু লম্বা আছে হেয়ারটা, আবার একটু ঘুরে দাও, মাটা যাতে আনি। আর এই একটা হেয়ার আছে। তো তিনোটার মধ্যেই সাদা টাওয়াল দেওয়া আছে। তিনোটাই ছিল আজকে স্মুথনিং। তো আমার গ্ল্যামার লুক বিউটি পার্লারে হেয়ারের জন্য আমি সুন্দর সার্ভিস দিয়ে যাচ্ছি, পুজোর ধামাকা অফার। তো অবশ্যই অফার আছে, যোগাযোগ করে সবাই এসে পড়বে। আগরতলা ফায়ার সার্ভিস নিয়ার বাই ফরের অফিসের পাশে। আমার তিনজন মডেলকেই বেশ সুন্দর লাগছে। প্রত্যেকটি হেয়ারে সুন্দর রেজাল্ট এসেছে।